প্রিয় দর্শক, গ্রাম বাংলার প্রকৃতি ও কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের সাথে আলোচনা করব পেঁপে গাছ নিয়ে। কি ভাবতেছেন, হঠাৎ করে পেঁপে বাগানটা কেটে ফেলতেছে কেন? এটাই তো ভাবতেছেন। বাগানটা কেটে ফেলতেছে না, কেটে ফেলতেছে শুধু মর্দা গাছগুলো। এখন আসি মূল বিষয়ে, কিভাবে শনাক্ত করবেন কোনটা মর্দা গাছ আর কোনটা মেঘে গাছ? শনাক্ত করার একটাই উপায়, গাছে যখন ফুল আসবে তখন আপনারা শনাক্ত করতে পারবেন। গাছগুলো যখন দুই থেকে আড়াই হাত হয়ে যাবে তখন আপনারা শনাক্ত করতে পারবেন কোনটা মেঘে গাছ কোনটা মর্দা গাছ। এখন হয়তো ভাবতে পারেন যে ফুল দেখে কিভাবে চিনব। ভালো করে খেয়াল করুন, যেটা মাইগা গাছ সেটাতে ফুল আসবে একটা, হয়তো একটা ফুলের সাইডে ছোট ছোট দুইটা ফুল থাকবে, মোট ফুল থাকবে তিনটা। আর মাইগা গাছের ফুলটা যেটা মাঝের ফুল থাকবে মাঝখানে, সেই ফুলটাই পেঁপে আসবে। দেখতে পারবেন দু চার দিনের ভেতরেই সেটাই পেঁপে এসে যাবে। তখন বুঝবেন যে এটা মাইগে গাছ, এটা রাখতে হবে। এখন বলি যেটা মর্দা গাছ, মর্দা গাছ কিভাবে চিনবেন? মর্দা গাছ হলো যেটা, সেটাই ফুল আসবে অনেকগুলো, আনুমানিক ধরেন বিশ পঁচিশটা ফুল আসবে একটা ডালে। আর চার পাঁচ দিনের ভিতরেই পুরা গাছ ফুলে ফুলে ভরে যাবে। দেখবেন শুধু ফুল আর ফুল, সেটা বুঝে নেবেন যে এটা মর্দা গাছ। দেখুন, এখানেই শেষ নয়, প্রথমে মর্দা গাছগুলো কেটে দিবেন, তারপর সপ্তাহখানেক পরে আসবেন আবার ক্ষেতটা দেখার জন্য। এসে দেখবেন প্রতিটা ঝাড়ে কয়টা করে গাছ আছে। অনেক ঝাড়ে গাছ আছে চার পাঁচটা, সাতটা আটটা, এরকম অনেক থাকে, তিনটা চারটা। সেখান থেকে দুইটা করে গাছ রাখবেন, মাইকে গাছ দুইটা করে রাখবেন, বেশি রাখবেন না। একটা ঝাড়ের ভিতর চার পাঁচটা গাছ থাকলে সেটাই পেঁপে হবে, বাট পটলের মতো ছোটো ছোটো হবে, বড় পেঁপে হবে না। দুইটা একটা গাছ থাকলে সেখানে পেঁপে হবে বড় বড় এবং পেঁপেগুলোর সাইজ সুন্দর হবে, ওজনেও ভারী হবে। বর্তমানে বাংলাদেশের তাপমাত্রা অনেক বেশি, এ কারণে গাছগুলো বেশি বড় হচ্ছে না, গাছগুলো একটু থেমে আছে। কৃষকেরা রয়েছে বৃষ্টির আশায়, বাট বৃষ্টির নেই কোনো দেখা। দেখুন গাছগুলো কাটা হচ্ছে, গাছগুলো কাটা হয়ে গেলে তারপর জমিতে পানি দেওয়া হবে, কারণ বৃষ্টির আশায় বসে থাকলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। গাছগুলো নষ্ট হয়ে গেলে কৃষকেরা বড় ধরনের একটা ক্ষতির মুখে পড়ে যাবে। তাই আপনারাও পেঁপে বাগান করতে চাইলে অবশ্যই পানির ব্যবস্থা করে রাখবেন আগে থেকেই, কেননা সার একটু পরে দিলেও সমস্যা নেই, বাট পানিটা দিয়ে রাখতে হবে। পানিটা দিয়ে রাখলে গাছগুলো কালো থাকবে এবং গাছগুলো অনেক শক্তিশালী থাকবে, আর পানি না দিয়ে রাখলে গাছগুলো হলুদ হয়ে যাবে। এজন্য সবসময় পানি দেওয়ার ব্যবস্থা করে রাখবেন আগে থেকেই।
দেখুন, আজকে মর্দা গাছগুলো কাটা হয়ে গেলে আগামীকাল জমিতে পানি দেওয়া হবে। পানি দেওয়ার পর কিছু সার প্রয়োগ করতে হবে। তারপর চার পাঁচ দিন পর বীজ দিতে হবে। বীজ দিলে গাছে কোনো পোকা থাকবে না। কালো কালো এক পদের পোকা হয়, ছোট ছোট পোকাগুলো আসলে গাছগুলো কুকরানো কুকরানো হয়ে যায়। এ কারণে পানি দিয়ে রাখতে হবে এবং বিষ প্রয়োগ করতে হবে। দেখুন, গাছগুলো কাটা হয়ে গেছে। এখন আমি আপনাদের মর্দা গাছের ফুলগুলো দেখাবো। ফুলগুলো দেখলে আপনারা খুব সহজেই চিহ্নিত করতে পারবেন কোনটা মর্দা গাছ ছিল। দেখতে পাচ্ছেন যেগুলো কাটা হয়েছে সেই গাছগুলোর ফুলগুলো অনেক বেশি, অনেক ফুল আছে। এটা আপনারা ভালো করে দেখে নিন। দেখে নিলে আপনারা পরবর্তীতে শনাক্ত করতে পারবেন এবং মর্দা গাছগুলো কেটে ফেলতে পারবেন। মর্দা গাছগুলো কাটার একটাই কারণ, এই গাছগুলোতে সারা বছরে পেঁপে হলে হয়তো বা দশ বারো কেজি হবে, আর একটা মেঘে গাছ থাকলে সেটাই পেঁপে হলে পঞ্চাশ থেকে ষাট কেজি হবে কমপক্ষে। তাই যাদের জমি আছে তাদেরকে আমি বলবো তারা অবশ্যই পেঁপে বাগান করার চেষ্টা করবেন, কেননা পেঁপে বাগানে অনেক লাভবান হওয়া যায়। দেখুন, একবার পেঁপে বাগান করলে পেঁপে বাগানটা দু তিন বছর পেঁপে বিক্রি করতে পারবেন। পেঁপে বাগানে যা খরচ হবার তা প্রথমেই খরচ, পরবর্তীতে তেমন একটা খরচ নেই। পরবর্তীতে শুধু সার আর বিষ প্রয়োগ করতে হবে, অন্য কোনো খরচ নেই। পরবর্তীতে আপনাদের সামনে আসবো পেঁপে বাগানে পানি দেওয়ার ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।